হাই হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। কি পারলে আমাকে ক্ষমা করে দিও, বিয়েটা হচ্ছে তো এই বছরে যেন হয় আমার বিয়েটা, তোমাকে বলে দিলাম কিন্তু, আর মন থেকে আমাকে ক্ষমা করে দিও। চলো আজকে সেই কথাটা বলেই তোমাদেরকে আমি ভিডিওটা শেয়ার করলাম। এই ভিডিওটা শিবরাত্রির ব্লগ, আর শিবরাত্রি পুরোটাই কিন্তু ভিডিওটা দেখো, কেউ কেটে কেটে দেখো না, কিন্তু পুরো ভিডিওটাই দেখো। লাস্টে আমি তোমাদের জন্য অনেক অনেক কথা বলবো, অনেক অনেক কথা বলবো, পুরোটাই কথা বলবো। আর আমি পুরো ভিডিওটা যথাযথ মিউট করে দেওয়ার, গান আওয়াজ সব অফ করে দিয়ে আমি কথাগুলো বলছি। তো সবাইকে গুড মর্নিং। সকালবেলায় যেহেতু ভিডিওটা পোস্ট করব আর সকালবেলায় এডিটিং করছি, তাই সকালবেলায় সবাইকে সুপ্রভাত, সবার দিনটা ভালো কাটুক। আর এটা বুঝতেই পারছো আমি পুজোতে বেরিয়েছিলাম, আমার রাস্তা দিয়ে তোমাদেরকে দেখালাম সেই ভিডিওটা। আর এখানে আসলাম আমার বাড়ির সামনে শাস্ত্রী সংঘতে। আর শাস্ত্রী সংঘতে ঠাকুরমশাই মন্ত্র পড়ছিল, আর আমি ঠাকুরমশাইকে এখানে মন্ত্র দিয়ে পুজো করছিলাম। বলছিলাম হর হর মহাদেব, তোমাকে আমি সবসময় বলি, তুমি আমার একমাত্র ভরসা, তুমিই আমার একমাত্র সব। যাই হোক, ঠাকুরমশাই মন্ত্র বলছিল, আমরা কাজ করছিলাম, পুজো দিচ্ছিলাম। পুজোর যা যা করণীয় তোমরা দেখো, আর আমি মন থেকে কি কি চাইছি সেটাও তোমরা শোনো। চলো ওম নমঃ শিবায়। আবার প্রণাম করলাম। আবার ঠাকুরমশাই মালা পরাতে বলল, যাতে আমরা কাউকে, আমার শিবীদেরকে মালা পরাতে পারি। তাই মালাটা পরিয়ে আর একটা মন্ত্র দিয়ে বাবাকে বললাম। নেক্সট চলে গেলাম বেলগাছে জল দেওয়া। আমার বেলগাছে আমি সাতটা বেলগাছে জল দেওয়ার চেষ্টা করছি যথাসাধ্য। আমি প্রতি শিবরাত্রিতে সাতটা বেলগাছে জল দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আমি এখানে চলে আসলাম বেলগাছে জল দিতে। এখানে বেলগাছে জল দিলাম। এখানে তো ঠাকুরমশাই থাকে না, আমি আমার মতো করে, যেহেতু আমার প্রথম পূজাটা হয়ে গেছে, তাই আমি আমার মতো করে যেখানে যেখানে বাবাকে দেখতে পাবো সেখানে সেখানে আমি বাবাকে জল ঢালবো। এখানেও চলে এলাম, বাবাকে বললাম, বাবা তোমাকে আমি জল দিচ্ছি, আমার যতটুকু সাধ্য যতটুকু সামর্থ্য আমি তোমাকে প্রসাদ দিচ্ছি, তুমি আমার প্রসাদটা গ্রহণ করো এবং আমাকে আশীর্বাদ করো, যাতে আমি পুরো বছরটা ভালোভাবে কাটতে পারি আর আমাকে যেন সবাই ক্ষমা করে দেয়। চলে এলাম বেলগাছে জল দিতে। এখানে চলে এলাম, আবার এখানে এলাম, এখানে আবার জল দিলাম। এখানে বাবাকে দেখতে পেয়েছি, এখানে আবার দিলাম ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর সবাই কমেন্টে লিখো ওম নমঃ শিবায়। চলে এলাম নেক্সট আবার জল ঢালতে। কোথায় এলাম দেখতে থাকো তোমরা।
এটার ডেকোরেশনটা আমার এত সুন্দর ভালো লেগেছে যে এখানকার ডেকোরেশনের শ্যুটগুলো আমি তোমাদেরকে শর্টে আগেই দিয়ে দিয়েছিলাম। ব্লগটা এডিট করতে সময় লাগবে বলে আমি সময় করে পেরে উঠতে পারিনি, তাই জন্য আমার দেওয়া হয়নি। আর এটা হচ্ছে শাস্ত্রী সংঘরই, যেটা আগে দিলাম, আমি কেটে কেটে থেমে থেমে ভিডিওটা করেছি। এটা শাস্ত্রী সংঘরই তিনবার পূজা হয়ে গেছে। আর এখানে ভাববে তোমরা যে পুজো চলাকালীন মুছছে কেন, কারণ মানে এক ব্যাচ হয়ে যাচ্ছে, দু ব্যাচ হয়ে যাচ্ছে, তিন ব্যাচ ঠাকুরমশাই সারাদিন ধরেই আছে। আমাদের পরে আবার আসবে আরেকজন, তারপরে ওদেরগুলো পরিষ্কার করে নিচ্ছে, তারপরে আবার আসবে। ঠাকুরমশাই প্রতি বছরে থাকে, আমি প্রতি বছর এখানে দিই পুজো। তো এখানে ফল টলগুলো সরিয়ে নিচ্ছি এবং আমাদের পুজো হয়ে গেছে। আমরা তিনবার ঘুরছি ঠাকুরের কাছে, বাবার কাছে। বাবা আমাদেরকে ভুল হলে ক্ষমা করে দিও, আর এই বছরে যেন আমার বিয়েটা হয় তোমাকে বলে দিলাম। যত ভুল হচ্ছে তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি যদি ভুল কিছু করে থাকি তোমার সন্তান বলে আমাকে ক্ষমা করে দাও, কারণ আমি জানি না আমি কি ভুল করছি, আমি জানি না তোমাকে আমি কিভাবে পুজো করব, আর জানি না আমি কিভাবে তোমাকে সামর্থ্যভাবে তোমাকে দেব। যাই যতটুকু পেরেছি ততটুকু দিয়েছি, তুমি আমাকে ক্ষমা করে দাও মন থেকে। আর এই বছরে যেন বিয়েটা হয় আমার, আর যদি না হয় তোমাকে আমি আর কিচ্ছু বলবো না, আমি চললাম। এই বলে তোমার কাছে মানত করে আমি এখান থেকে গেলাম। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে আমি আরও অনেক অনেক কথা শেয়ার করব, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। চলে এলাম নেক্সট বাবার কাছে। সেখানে পুজো হয়ে গেছে বলে আবার বাবাকে জল ঢাললাম। কি বাবা ভালো আছো তো? আমি তোমার কাছে আবার আসলাম জল ঢালতে। সামনের বছরও করেছি, এই বছরও করছি। কই আমার তো তুমি কিছু করে দিলে না। আমি যে তোমাকে ভালোবাসি, এই যে তোমাকে দুধ দিলাম, আবার দুধ দিয়ে গেলাম, দুধ দিয়ে স্নান করে দিয়ে গেলাম, জল দিলাম, যতটুকু সামর্থ্য প্রসাদ দিয়ে গেলাম, ঘি মধু দিয়ে তোমাকে স্নান করে দিয়ে গেলাম। চলো আমি তোমার কাছে প্রার্থনা করছি, তুমি আমার এই বছরের কথাটা আবার শোনো, আমি কি বলছি তোমাকে। ফুল দিলাম তোমাকে, তুমি ফুলটা আমার নাও। ওই বছরে তুমি কি ফুলটা আমার ফেলে দিয়েছিলে যে তুমি আমার সাধ্যটা বুঝলে না আমি কি চাইছি তোমার কাছে? তোমাকে আমি বেল পাতা দিচ্ছি, তুমি কি আমার কথাটা শুনতে পাচ্ছ না, নাকি শোনার চেষ্টাও করছো না? আমি তোমাকে বারবার বলছি তুমি আমার পথ দেখাও, কেন তুমি কি শুনতে পাচ্ছ না? আরেকটা কথা, তোমাকে ফলও দিলাম, এবারে তুমি কি বলবে বলো। এবারে তোমার কাছে আমি ক্ষমা আবারও চাইলাম, তুমি কি আমায় ক্ষমা করেছো নাকি করোনি? ওই বছর হয়তো ভুল দেখেছিলে, তুমি আমাকে কিছু পথ দেখাওনি। এই বছর কি ভুল দেখেছো? চলো ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
জানি না আমি কোথা থেকে ভিডিওটা শুরু করছি। আবার এখানে ওম নমঃ শিবায়, এখানে জল ঢালাগুলো কিছু কিছু বাকি ছিল, সেগুলো আমি তোমাদেরকে শেয়ার করে দিলাম। গলাটা বসে গেছে, এখনও পর্যন্ত আমি মুখ ধুইনি, কিন্তু এডিটিং করছি বলে গলাটা কথা বলতে বলতে আটকে যাচ্ছে। শেষ পর্যন্ত দেখো, লাস্টে আমি কিন্তু কথাগুলো তোমাদেরকে ভালো ভালো দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। এটা পুজোরই একটা পার্ট। উনি মহিলাটা আমাকে কী যেন দিয়েছিল, কিছু একটা দিয়েছিল, মানে আমি ওনার কাছ থেকে কিছু নিয়েছিলাম। যাই হোক, স্নান করাচ্ছিলাম। এটা বোধহয় দিইনি তোমাদেরকে শ্যুট করে, তাই জন্য আবার মাঝখানে এটা শাস্ত্রী সঙ্গরে। তো দই এখন ঢালতে বলছে, তো দই নেওয়ার জন্য বৌদিটা আমাকে বলছে তুমি এক টাকা আনছো? আমি বললাম হ্যাঁ। বলছে এক টাকা দাও, আমি তোমাকে দু টাকাটা দিচ্ছি, তুমি আমাকে একটু দই দাও। আমি দইটা দিচ্ছি, কারণ পুজোর সময় পয়সা ছাড়া নিতে হয় না, এটা বাবার তো, এই জন্য উনি পয়সাটা দিচ্ছেন। তো আমি বললাম ঝুড়িতে আছে, তুমি ওখান থেকে নিয়ে নাও, আমাকে ওখানে দিয়ে দাও টাকাটা। তো ঝুড়ি থেকে পয়সা এক টাকা নিয়ে নিল, আমাকে এক টাকা দিয়ে উনি আমার কাছ থেকে দই নিয়ে, দই আনতে ভুলে গেছিলো, তাই দই দিয়ে বাবাকে দইয়ের মতো করে দিলাম। কি বাবা, দই দিয়ে তোমাকে এখন স্নান করছি, তুমি ভালো করে স্নান করো। তোমাকে ওইভাবে ভালো করে স্নান করার পরও তোমার মনে হলো যে আমি তোমাকে স্নান করে দিইনি। এবারে বলছি স্নানটা করিয়ে দিলাম। চলো আবার যাচ্ছি নেক্সট বাবার কাছে। এখানেও ডেকোরেশনটা ওয়াও, এখানে শ্যুট করছিলাম তাই এইভাবে পোজ দিচ্ছিলাম। আর এখানে হচ্ছে তোমার কি কালীবাড়ি, এটা কালীবাড়ি না সরি, মানে ডিএম অফিসের সামনে যে হয় ওই ওইখানতে পুজোটা দিয়েছি। কেউ কিন্তু আমার ভং ভং কথাগুলো শুনে ভিডিওটা স্কিপ করো না, পুরোটাই শোনো। লাস্টে তোমাদের জন্য কিছু একটা কথা বলবো, তোমরা যদি পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে শুধু জল ঢাললাম, অনেক ভিড় ছিল কারণ এবার তো পুজো হয়ে গেছে, এখানে আমি গত বছর পুজো হয়েছে, আমি এখানে করবো না, কারণ আমি আমার মতো করে জল ঢেলে বাবাকে ফল দিয়ে, জল দিয়ে, দুধ দিয়ে, ফুল দিয়ে চলে গেলাম। আর এখানে বেল বাজিয়ে দিলাম, বাবা তোমাকে ঘন্টাটা বাজিয়ে দিলাম, কিন্তু তুমি কিন্তু দেখবো আমাকে ভুলে যেও না, আমি এসেছিলাম তোমার কাছে। চলো এখানেও বললাম হর হর মহাদেব, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জানি না আমার ভয়েসটা সুন্দর আসছে কিনা, মানে জোরে আসছে, এটা সুন্দর বলছি, জোরে আসছে কিনা, মানে আমি সকালবেলা ধীরে ধীরে বলার চেষ্টা করছি আর সবাই এখন ঘুমোচ্ছে, আমি জোরে জোরে বলার চেষ্টা করছি, আর ঘুমোতে দেখছি ভিডিওটা রেখে রেখে আমি মুখটা কথা বলছি। চলো বাবা, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তুমি কি চাইছো? হচ্ছে তো বিয়েটা। পরের দিন পুজোর শেষে চলে গেলাম আমি আমার এক্সাম দেওয়ার জন্য বাবার আশীর্বাদ নিয়ে। এখানে একটা শ্যুট করছিলাম গানে, সেটা তোমাকে পোস্টে দিয়ে দিয়েছি ইনস্টাগ্রামে, ফেসবুক রিলসে, সেখানে তোমরা দেখতে পেরেছো কি গানে।
তো ওই গানেরই অ্যাক্টিং করছিলাম, মুখে তো বলা যায় না কারণ গানটা শোনা যায় না, দূর থেকে করছিল ক্যামেরা। আর ক্যামেরাম্যানটা হচ্ছে আমার, আমি একাই সব জায়গায় যাই, কিন্তু ক্যামেরাম্যানটা আমি কাউকে না কাউকে সেখানে করে নিই, কারণ আমার সেখান থেকে ইউটিউব থেকে ফেসবুক থেকে আমি এখনও টাকা পাইনি যে আমি মানে ক্যামেরার নেব, ক্যামেরা করার কিছু যন্ত্রপাতি, বাট নেওয়া হয়নি। আমি যতদিন আমার চ্যানেলটা দাঁড়াচ্ছে না ততদিন আমি ধৈর্যটা ছাড়বো না। একদিন একদিন সফল হবে, হয় এক বছর লাগুক বা দুই বছর লাগুক, যত বছরই লাগুক না কেন, কিন্তু আমার চ্যানেল একদিন ঠিক দাঁড়াবে, আমার দীর্ঘ বিশ্বাস। যাই হোক, আজ পর্যন্ত আমি তোমাদের কাছে অনেক ভালোবাসা পেয়েছি, অনেক দূরে গিয়েছি ইউটিউবে। এখানে এলাম, কি বলবো, কোথায় এলাম, হ্যাঁ এক্সাম দিতে টোটোতে উঠলাম। টোটোতে উঠে একটা নেপালি বান্ধবী পেয়েছিলাম, ওই বান্ধবীটা আমাকে টোটোতে উঠিয়েছিল, বললো চলো তুমি জংশনে নামবে, আমি ওখানে নামবো। আর এখানে দৃশ্যটা এত সুন্দর লাগছিলো দেখতে যে আমার কি বলবো, wow, just looking a wow, খুব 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 ভালো লেগেছে। আমি এখানে একটা রিলস বানিয়েছি, তোমরা দেখো। মনে করি আসাম যাব আসাম যাব, এই গানটা করেছি বোধ হয়, আমার ঠিক মনে পড়ছে না। খুব সুন্দর পাহাড়ি এলাকা, রোডের সাইডে বাড়ি, কি সুন্দর বাড়িগুলো দেখতে। আর মানে এখানেই মনে হচ্ছে সারা বছর থেকে যাই, কিন্তু হয়ে ওঠে না। আমি তো হয়েছি, জন্মেছি তো সেই বাড়িতে, আমাকে তো সেই বাড়িতে যেতেই হবে। আর এইখানে তো আমার জায়গা নেই, তাই থাকতেও পারবো না। কি সুন্দর দেখতে লাগছে, ধুলো ভরা রোড, মেঘে ভরা রোদ, বাড়িগুলো কি সুন্দর। আর এখানে গাড়িতে চা বাগানগুলো দেখছিলাম, এত সুন্দর লাগছিল। আর খুব রিস্ক নিয়ে ভিডিওগুলো করছিলাম, যদি পাশ দিয়ে গাড়ি আসে আর আমাকে যদি কেটে দেয় মাথা শুদ্ধ, আমি শেষ বন্ধুরা। খুব ভয়ে ভয়ে ভিডিও করছিলাম।
প্রকৃষ্ট দেবতা রয়েছে, সেখানে এদের বিচার হয়নি।
চলো পরীক্ষা শেষ, তোমাদের ভালোবাসাও শেষ।
এরা মর্তের বুকে শুধু হরিশ্চন্দ্র শুধু চার প্রকৃতপক্ষে ধর্মদেব নয়, কিন্তু নিজে হাতে যদি বিচার করি অধর্মদেব আমার উপরে।
আমি জানি না বাবা কতবার আশীর্বাদ দিল কতবার না। আবার বাবার কাছে বলতে এলাম, বাবা আমি যে পরীক্ষাটা দিয়ে এলাম, এই তুমি খাতাগুলো দেখো কিন্তু আমি ঠিকঠাক লিখেছি কিনা, ঠিকঠাক করেছি কিনা। এখানে চলে আসলাম বাবার এখানে তোমাদেরকে শেয়ার করতে অনেক দিন পর, যে বাবা দেবপুরী বাবা, দেবপুরী বাবা এখানে মেলা হচ্ছিলো, অনেক বড় মেলা হচ্ছিলো। তোমাদেরকে আমি মন্দিরটা শেয়ার করছি, ওয়েট করো। আমি তার আগে মেলার ভিতরে ঢুকে গেলাম। আমার জিনিসগুলো এখানে ঠাকুরগুলো কি সুন্দর সুন্দর ছোটো ছোটো ঠাকুরগুলো ছিল। আমার এখানে হর হর মহাদেবকে খুব পছন্দ হয়েছিল, যদিও নিইনি আমি। এই যে মন্দিরটা দেখো, wow, just looking away. Har Har Mahadev, Har Har Mahadev, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এটা হচ্ছে শিব দেবপুরী মন্দির।
তারপরে চলে এলাম নেক্সট একটা গ্লাস, দেখো দুটো গ্লাস, ওয়াও ইয়ে চুস। এখানে যেমন ড্রিঙ্ক করলে যেমন লাগে, এই গ্লাসগুলোতে জল খেতে খুব ভালো লাগে। আমার এগুলো গ্লাস খুব পছন্দ, কিন্তু ভয়ে ভয়ে ধরছিলাম যদি ভেঙে যায় আমাকে সঙ্গে সঙ্গে টাকা দিতে হবে, তাই আস্তে করে রাখছিলাম আর আস্তে করে ধরছিলাম। আমি পুরো ভিডিওটা মিউট করে দিয়েছি, জানি না আমার মুখের সঙ্গে গান আবার চলছে নাকি, গান চললে তো কপিরাইট পড়ে যাবে, আবার ভিডিওটা ডিলিট করতে হবে। আর মেলা আসা মানে আমার ভেলপুরি খাওয়া খুব পছন্দ, কুড়ি টাকার প্লেট, দেখো কি সুন্দর লাগছে দেখতে, আর খেতে তো উফ অসাধারণ। মানে খেতে শুরু করলাম, চলো তোমাদেরকেও দিলাম, আর আমি তোমাদেরকে খেয়ে টেস্ট করে বলছি। আহ গরম, কি টেস্ট, দারুণ দারুণ দারুণ। এটা আমি যেখানে যাই খাবো। এই যে মেলাটা দেখ দেখাচ্ছি, আমি মেলাটার এখানে উপভোগ করছি। তা বাবাকে বলছি, বাবা আমাকে একটা পথ দেখাও, আমার যেন এবছরে কিছু একটা হয়, তুমি আমাকে ক্ষমা করে দিও বাবা, আমি তোমাকে সবসময় দেখতে আসবো। তারপর এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, নিজের খেয়াল রেখো। আর এখানে আমি এখানে একটা গান হচ্ছিলো বাউলের মতো। সবাই সুস্থ থেকো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে দাও, শেয়ার করো। Thank you so much.